নমস্কার, Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। ও বাহিরে পুড়ে না দেহ, তাই বুঝি দেখে না কেহ। আমার ভিতরে পুরার দহন, মাটির সিন্দুকে আমার অজান গুপ্ত ধন, মাটির সিন্ধুকে আমার অজান গুপ্ত ধন। বাহিরে পুড়ে না দেহ, তাই বুঝি দেখো না কেহ। আমার ভিতরে পুরার দহন, মাটির সিন্ধুকে আমার অজান গুপ্ত ধন, মাটির সিন্ধুকে আমার অজান গুপ্ত ধন। ওই আমার জনমে না ছিল পুরা, দুষ্ট ছিলাম মায়ের বুকের দুধে। ওই আমার জনমে না ছিল পুরা, দুষ্ট ছিলাম মায়ের কুলের দুধে। যখন আমি ছিলাম বলো না চিনিয়া ধরা, আমার পাক বাঁধিল সরলতা বুঝে। আমি দুষ্ট ছিলাম মায়ের কুলের দুধে। আমার মাঝে খুঁজে ফিরি আমার বাঁধন জন, আমার মাঝে খুঁজে ফিরি আমার বাঁধন জন। আমার ভিতরে পুরা দহন, মাটির সিন্ধুকে আমার অজান গুপ্ত ধন, মাটির সিন্ধুকে আমার অজান গুপ্ত ধন। ও হাসতে জানো, ভাবতে জানো, জানো রে মন ভাবতে বৃক্ষবন। ও হাসতে জানো, ভাবতে জানো, জানো রে মন বৃক্ষ বৃন্দাবন। মুখ ডালায় পিরিতির শাখায় সুতায় ধইরা টানো, যদি ভাগ্যে মিলাই ফুটবে বাঞ্ছা ফুল, জানো রে মন ভাবতে বৃক্ষমূল। মাটি পুড়ে হয় রে খাঁটি স্টেরিয়মট, মাটি পুড়ে হয় রে খাঁটি স্টেরি মটন। আমার ভিতরে পুরার দহন, মাটির সিন্ধুকে আমার অজান গুপ্ত ধন গো, মাটির সিন্ধুকে আমার অজান গুপ্ত ধন। অলি পরাণ সুখের মন বাসনা, পরাণ জ্বালায় বৈরাগী অন্তরা। অমলি পরাণ সুখের মন বাসনা, পরাণ জ্বালায় বৈরাগী অন্তরা।
দেহর মধ্যে দেহরই ভাস ঘুইরা ঘুইরা খাই, আমারে সান্ত্বনা কেউ দিস না সখী তোরা। আমার মরণ জ্বালায় বৈরাগী অন্তরা, দরদি নাই বুঝতে পাগল হাসানের কান্দন, দরদি নাই বুঝতে পাগল হাসানের কান্দন। আমার ভিতরে পোড়ার দহন, মাটির সিন্ধুকে আমার অজান গুপ্ত ধন, মাটির সিন্ধুকে আমার অজান গুপ্ত ধন। আমার গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কোনো ভুলভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।